বউর জন্য সবকিছু করতে পারে, বউয়ের প্রতি ভালোবাসা, বউয়ের চোখে কান্না সে সহ্য করতে পারে না, বউয়ের সব মনোকামনা সে পূরণ করতে চায়। আসসালামু আলাইকুম everyone, welcome to It's Talkies. Megastar Shakib খানের মুভি নিয়ে কথা হবে, forty fifth talkies Dorod movie review. Spoiler alert, গল্পটি সাইকোলজিক্যাল থ্রিলার ধরনের। এমন গল্প শাকিব খানের কমই দেখা যায়। তার এক্সপ্রেশন এবং অ্যাক্টিং এক কথায় অসাধারণ, থ্রিল ফিল করবেন আপনি। প্রশংসিত বাংলা নবাবকে দিন দিন আরও মেলে ধরছেন নিজেকে। গল্প প্রথমে কিছুটা দুর্বল প্রারম্ভ মনে হতে পারে, তবে যখন রহস্য তৈরি হবে এবং এর সমাধানের পথ সৃষ্টি হবে, আপনাকে রহস্যে আরও উদ্ভাসিত করে তুলবে। তখন আপনি থ্রিলারে আসল মজা পাবেন। মাঝে মাঝে মনে হবে বউ আর স্বামীর পাগলামি, মাঝে মাঝে মনে হবে মিষ্টি এখানে আসল ঘটনার হোতা, আবার মনে হবে ওষুধ, আবার মনে হবে অ্যাক্ট্রেস অথবা ডিরেক্টরের হাত থাকতে পারে। তবে দলিল না পাওয়াতে পুলিশ অগ্নিও কোনো কুল কিনারা করতে পারে না। এক অভিনেতার পর আরেক আরও কয়েকটি খুন, কিন্তু খুনের মোটিভ কি? শেষমেশ মনোবিজ্ঞানীর মাধ্যমে একটা মতলব খুঁজে পাওয়া যায়, তবে বাকিগুলো তা সামনে আনতে বের হয়ে আসে ভয়াবহ এক ঘটনার গোড়াপত্তন, কিন্তু আসল খুনি বের করা সম্ভব হয় না। স্বামী জেল খাটে মানসিক ব্যাধির কারণে, তবে তার হাসির অর্থ সবাইকে এক গল্পের সমাপ্তির ইতি টানতে বাধা দেবে, যেন এটা আরও কিছুর উত্তর আশা আশায় রেখে দিয়েছে দর্শকের মনে। Rating four point five out of five. গল্পে পুলিশ অগ্নি, মনোবিজ্ঞানী, ডিরেক্টর, অ্যাক্টর, অ্যাক্ট্রেস এক রোশানলে ফেলে দিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন আপনার মতামত। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুললেন না। দেখা হচ্ছে নেক্সট অফিসে।